পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, এক চার্জে চল্লিশ ঘন্টা ব্যাকআপ এবং ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, ট্রান্সপারেন্ট ডিজাইন এবং দেখতে অসাধারণ একটা ডিজাইন করেছে।
চল্লিশ ঘন্টা, ওয়াও ওয়াও।
এটা তো টেন পার্সেন্ট থেকে আরো বেশি ডিসকাউন্ট, সাথে একটা স্মার্ট ফ্লাক্স পেয়ে যাচ্ছেন তাহসানের সিগনেচার করা।
স্মার্ট ফ্ল্যাক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে
এই প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি in ear and half in ear, দুইভাবে ইউজ করতে পারবে, রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়েও ইউজ করতে পারবে।
হুম ও
এটার ভিতরে তাকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, বিশ পার্সেন্ট ডাইরেক্ট কল করা থেকে শুরু করে কল রিসিভ সব কিছু করতে পারবে।
বিশ পার্সেন্ট এটা নিশ্চিত।
আমাদের সবচেয়ে বেস্ট মডেল এটা বুমের ছোটটা, এর যেটা ব্যাগে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওকে,
আর জিবি লাইটিং আছে, F M radio plus I P X five waterproof, waterproof পাচ্ছেন এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি হয়ে যাচ্ছে তেরোশো টাকা।
ওয়াটারপ্রুফও থাকবে। ওয়াও, চমৎকার, খুবই কিউট একটা জিনিস কিন্তু ভিউয়ার্স। এটা প্রাইসটা হচ্ছে তেরোশো, আর ডিসকাউন্ট করে
ডিসকাউন্ট পাবে ইনশাআল্লাহ, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
টেন পার্সেন্ট, টেন percent.
Watch four plus water resistor সহ সব দিক দিয়ে ওয়াচ ফেসে হান্ড্রেড প্লাস ওয়াচ ফেসেস আছে, চেঞ্জ করে করে ইউজ করতে পারবে, মিউজিক প্লে করতে পারবে, মিউজিক কন্ট্রোল করতে পারবে।
Okay, হুম
অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, কানে দিলে ভিতরে একদম পিওর সাউন্ডটা পাবে, বাইরে কোনো আওয়াজ ভিতরে ঢুকবে না, একদম pure sound, zero noise pure sound.
হুম হুম
ভার্সনের সবচেয়ে হটেস্ট মডেল এটা, চোদ্দশো পঞ্চাশ টাকায় তিরিশ ঘন্টা প্লে টাইম, এক চার্জে তিরিশ ঘন্টা চলবে।
তিরিশ ঘন্টা এক চার্জে।
সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, এটাতে মাইক্রোফোন বিল্ট ইন, এটাতে আপনার মাইক্রোফোন এক্সট্রা করে লাগানো লাগতেছে না, মাইক্রোফোন বিল্ট ইন পাচ্ছেন, রেকর্ড করতে পারবে ইউটিউব, ফেসবুক এবং Boom Pop two, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি, প্রিমিয়াম একটা প্রোডাক্ট যেটাতে পঞ্চাশ ঘন্টা প্লে টাইম পাচ্ছেন, এক চার্জে পঞ্চাশ ঘন্টা অবশ্যই।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে রেকর্ড করতে পারবে। ওকে, এটার মডেল Boom Pop two মডেলটা হচ্ছে। ওকে, নেকলেস ফোর। হ্যাঁ ভাই, এটা তো জিনিসটা তো ভারী অনেক,
এবং এটা দুইটা কালার আছে, একটা স্পোর্টস কালার, একটা হলো অ্যাশ কালার। দশ, এটা নিলে ডাইরেক্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ মিনিট ডুবাই রাখতে পারবে,
এটা ডাইরেক্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ওয়াটার প্রুফও থাকছে। এটা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, রিপ্লেস ওয়ারেন্টি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা।
রিপ্লেস ওয়ারেন্টি।
তারপরে মনে এই প্রোডাক্টগুলো ভাই শোরুম থেকেই কেন কিনবে?
শোরুম থেকে কেন কিনবেন? শোরুম থেকে নিলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, অরিজিনাল এক বছরের গ্যারান্টি প্রোডাক্টটা পাচ্ছেন নিশ্চয়ই।
ওকে, আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
তো ভাইয়া আজকে আপনাদের এখানে আসলাম ওরাইমোর প্রোডাক্ট দেখানোর জন্য। আপনাদের এখানে নাকি ডিসকাউন্ট চলছে ভাই প্রোডাক্টে?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে ওরাইমোর অথেন্টিক প্রোডাক্টে, অফিসিয়াল প্রোডাক্টে অবশ্যই অনেক ডিসকাউন্ট চলতেছে এখন।
ওকে, তো যারা ভিউয়ার্স ওরাইমোর অথরাইজ অফিসিয়াল প্রোডাক্টগুলো কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লিখন ভাই, ফার্স্টে আমরা জেনে নেব আপনাদের শপটির লোকেশন।
হ্যাঁ, আমাদের শপটির লোকেশনটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে নেমে ওভারব্রিজের একদম কাছে যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের একদমই নিচতলায়, শপ নাম্বার এক বাই নয়, Tarek telecom, Oraimo brand shop, একদম অফিসিয়াল কোম্পানি শোরুম এটা।
ওকে ওকে, তো ভাই ফার্স্টে আমাদের ভিউয়ার্সের জন্য কোন প্রোডাক্ট দেখাচ্ছেন?
হ্যাঁ, ফার্স্টে আমি এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে হলো এয়ারপোর্টসগুলো, এয়ারপোর্টস থেকে আমি শুরু করব। আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট কনফিগারেশন হলো এটা ফ্রিপডস লাইট।
হুম ফ্রি ফর লাইট, হ্যাঁ
এটাতে পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, এক চার্জে চল্লিশ ঘন্টা ব্যাকআপ এবং ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন, ট্রান্সপারেন্ট ডিজাইন এবং দেখতে অসাধারণ একটা ডিজাইন করেছে।
চল্লিশ ঘন্টা, ওয়াও ওয়াও,
টু মাইক ইএনসি এবং অ্যাপসের মাধ্যমে বেসটা কাস্টমাইজ করতে পারবেন, বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, রক পপ জাজ ইকুয়ালাইজারটা সেট করতে পারবেন।
ওকে
এছাড়াও এটাতে পাচ্ছেন কিন্তু দশ মিনিট চার্জ দিলে একশো বিশ মিনিট প্লে এবং হেভি বেস টেকনোলজি,
ওকে। তো ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকছে এটা?
এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি, কারণ এগুলো সার্ভিস করা যায় না, এগুলো খুলে ঠিক করা যায় না। এগুলো যদি কোনো প্রবলেম হয় আগে মাস্টার রিসেট দিবে, রিসেট দিয়ে সলভ না হলে রিপ্লেস ডাইরেক্ট, ডাইরেক্ট রিপ্লেস ইনশাআল্লাহ।
একদম সরাসরি চেঞ্জ করে দেবে ভিউয়ার্স। চমৎকার এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
চোদ্দশো টাকায় ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টে পাচ্ছেন,
ওকে। ঢাকা বিডি ব্লগসের কথা বললে ভিউয়ার্স টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত কিন্তু আপনার এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত করে দিচ্ছি।
নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আমরা দেখবো, এরপরে আমরা চলে আসবো আমাদের ফ্রিপডস থ্রি সি, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হলো দুইভাবে ইউজ করা যায়, যারা অনেকে আছে অ্যাপেল পডের মতন ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। In ear and half in ear দুইভাবে ইউজ করতে পারবে, রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়েও ইউজ করতে পারবে চাইলে।
হুম ওকে, চমৎকার কি প্রোডাক্ট,
এবং ছত্রিশ ঘন্টা প্লে টাইম, এক চার্জে ছত্রিশ ঘন্টা।
ছত্রিশ ঘন্টা। হুম
এবং এটাতে ফোর মাইক ইএনসি, যারা কথা ক্লিয়ার বলতে চান তাদের জন্য চারটা মাইক দেওয়া আছে, কথাটা আরো ক্লিয়ার হবে এবং এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন ক্লিয়ারিটি, কথাটা বিপরীত পাশে যাবে।
হুম হুম
এবং এটাতে হেভি বেস টেকনোলজি ইউজ করা হয়েছে, অ্যাপস ইউজ করা হয়েছে, অ্যাপসের মাধ্যমে বেসটা বাড়াতে পারবে, কমাতে পারবে। প্লাস ওয়াটার রেসিস্ট্যান্ট, তিন হাজার বিশ টাকা প্রাইস, তাদের জন্য ভিডিও দেখে আসলে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আর এটা তো দেখছি হোয়াইট কালার ভাই, এটার মধ্যে কি অন্যান্য কালার হয়?
হোয়াইট কালার, এটা বর্তমানে বাংলাদেশে হোয়াইট কালার ছাড়া কোনো কালার নেই, হোয়াইট কালারটাই এখনই পাবেন। আর আরেকটা জিনিস, আমাদের কিন্তু শপটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই খোলা, বাংলাদেশের কোনো শোরুম তিনশো পঁয়ষট্টি দিন খোলা নাই, যেটা আমাদের শোরুম তিনশো পঁয়ষট্টি দিন খোলা, শুক্রবার বৃহস্পতিবার সব দিন পাবেন, সব দিন পাবেন, খোলা থাকবে।
ওকে ভাই, সব দিনই খোলা থাকবে, তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকবে। তারপরে আমাদের অনেক ভিউয়ার্সরা এই শপে আসতে পারবেন না, কারণ অনেক দূরে থাকে, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে সেটা কি পসিবল হবে?
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা কুরিয়ার করতে পারবে। অথেন্টিক প্রোডাক্টটা ভিডিও কলের মাধ্যমে তাদেরকে প্রোডাক্ট দেখাই দিব।
ওকে,
তারপর আমি দেখবো আমাদের তাহসান কানে যে প্রোডাক্ট আছে ফ্রিপডস ফোর, সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস, সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস।
হুম
এই প্রোডাক্টটা হলো স্লাইডের মাধ্যমে খুলতে পারবে, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, পঁয়ত্রিশ ঘন্টা তিরিশ মিনিট ইএনসি দেওয়া, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, কানে দিলে ভিতরে একদম পিওর সাউন্ডটা পাবে, বাইরে কোনো আওয়াজ ভিতরে ঢুকবে না, একদম pure sound, zero noise pure sound.
হুম হুম হুম
এবং এটাতে অ্যাপস ইউজ করতে পারবে, প্লাস এমনও যদি চায় যে সে বাইরের আওয়াজও শুনতে চায় প্লাস গানও শুনতে চায়, সেটাও পারবে। অনেকে বাইক টাইক চালায়, বাইরের ইউজ সাউন্ডও শুনতে চাচ্ছে এবং গানও শুনতে চাচ্ছে, সেটাও করতে পারবে।
ওকে,
প্লাস চাইলে সে এএনসি অন করেও গান শুনতে পারবে। এবং এটার প্রাইস হলো তেতাল্লিশশো তিরিশ টাকা। এটা তো সে ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, প্লাস oraimo সাউন্ড সিগনেচার এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু চমৎকার ভাই এটার।
চমৎকার একটা ডিজাইন, আর কানে দিলে কোনো বাইরে কোনো আওয়াজই ঢুকবে না, বাইরে কোনো আওয়াজ ঢুকবে না।
ওকে,
প্রাইস তেতাল্লিশশো তিরিশ, ডিসকাউন্টে উনচল্লিশশো টাকা পড়েছে।
এরপরে এখন তো সবচেয়ে বেস্ট আমরা চলেছি হেডসেট, যারা হেডসেট ইউজ করতে চায় তার সহ প্লাস তার ছাড়া, এই দুইটাই কাজ করতে পারবে, তার সহ ইউজ করতে পারবে, তার ছাড়াও ইউজ করতে পারবে।
হেডসেট, হ্যাঁ। হুম
এবং এটাতে ইউজ করা হয়েছে হেভি বেস প্লাস ষাট ঘন্টা ব্যাকআপ এক চার্জে, একবার চার্জ দিলে ষাট ঘন্টা চলবে, পনেরো মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে।
হুম
লাইট ওয়েট অ্যান্ড ফোল্ডেবল এবং ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা device at a time connect করতে পারবে। এবং এটা সবচেয়ে মূল ফ্যাক্ট হলো আপনার এটাতে অ্যাপস ইউজ করা যায়, অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। হুম
এবং যারা কন্টেন্ট বানাতে চায় তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, এটাতে মাইক্রোফোন বিল্ট ইন, এটাতে আপনার মাইক্রোফোন এক্সট্রা করে লাগানো লাগতেছে না, মাইক্রোফোন বিল্ট ইন পাচ্ছেন, রেকর্ড করতে পারবে ইউটিউব, ফেসবুক এবং boom pop two, এক বছরের replace warranty, heavy bass technology.
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে রেকর্ড করতে পারবে। ওকে, এটার মডেল boom pop two মডেলটা হচ্ছে। ওকে,
এটা প্রাইস পঁচিশশো নব্বই, এটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, নিশ্চিত থাকবে ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমরা কোন প্রোডাক্টটি দেখবো ভাই?
তারপর আমরা চলে আসবো এখন আমাদের নিক ব্যান্ডে। নিক ব্যান্ডে এখন অনেক হাইপ ক্রিয়েট করতেছে।
দেখবেন
নিক ব্যান্ডের ভিতরে আমরা নিয়ে আসবো আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট চোদ্দশো পঞ্চাশ টাকায় necklace light, necklace light, necklace ভার্সনের সবচেয়ে হটেস্ট মডেল এটা, চোদ্দশো পঞ্চাশ টাকায় তিরিশ ঘন্টা প্লে টাইম, এক চার্জে তিরিশ ঘন্টা চলবে।
necklace light তিরিশ ঘন্টা এক চার্জে।
এবং এটাতে ইএনসি দেওয়া আছে, ইএনসি এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন,
ওকে, মানে আমরা বলতে পারি এটা একবার চার্জ দিলে দেখা গেছে কেউ যদি দেখা গেছে সারাদিনে চার পাঁচ ঘন্টাও শুনে তাও সাত আট দিন চলে যাবে।
সাত দিন চলে যাবে ইনশাল্লাহ অনায়াসে।
হুম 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 হুম
এবং এটাতে dual device connectivity plus apps use করা যায়, যেটা কোনো নিক ব্যান্ডে নাই।
এত কম প্রাইসের একটা নেকলেসে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপস সিস্টেম।
কম প্রাইসে অ্যাপস ইউজ করা যায়, হ্যাঁ অ্যাপস ইউজ করা যায়, প্লাস দুইটা ডিভাইস কানেক্টিভিটি করতে পারবে, প্লাস ওয়াটার রেসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছে, বৃষ্টির পানি ঝাপটাতে কিচ্ছু হবে না।
ওকে, হুম হুম ওকে,
এবং অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবে ডুয়েল ডিভাইস, এবং কল আসলে ভাইব্রেশন করবে এখানে, হ্যাঁ ভাইব্রেশন সিস্টেমে।
হুম ওকে, ভাইব্রেট সিস্টেমও রয়েছে এটার মধ্যে, চমৎকার। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
চোদ্দোশো পঞ্চাশ টাকা, ভিডিও দেখে আসলে তার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো টাকা ডাইরেক্ট, অবশ্যই ইনশাল্লাহ।
তেরোশো টাকা সরাসরি একদম। ওকে, এবং এটার মধ্যেও কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন কতদিনের ভাই?
তারপরে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন,
দেখেন এত লো বাজেটের একটা প্রোডাক্টের মধ্যেও এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর যেন তেন ওয়ারেন্টি না, রিপ্লেস।
এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, Replace warranty.
ওকে,
এরপরে চলে আসবো আমাদের শার্ক ফোর, সবচেয়ে হটেস্ট মডেল শার্ক ফোর।
হুম
এটার প্রাইস হলো আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা। এটাতে বিশ ঘন্টা প্লে টাইম, দশ মিনিট চার্জ দিলে একশো মিনিট প্লে করতে পারবে, dual device connectivity, low latency game mode আছে, এবং এটাতে heavy bass technology, water resistant, এবং পনেরোশো পঞ্চাশ টাকা। এটাতেও ten percent discount, discount চোদ্দোশো টাকা ডাইরেক্ট।
ten percent discount নিশ্চিত। ওকে, নিশ্চিত থাকবে। আচ্ছা, এটা কত ঘন্টা প্লে টাইম থাকবে ভাই?
বিশ ঘন্টা এক চার্জে বিশ ঘন্টা চলে যাবে।
বিশ ঘন্টা থাকবে। ওকে, চমৎকার।
এবং এরপরে নিয়ে আসতেছি আমাদের সবচেয়ে আরেকটা প্রোডাক্ট হলো নেকলেস ফোর, প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যেটাতে পঞ্চাশ ঘন্টা প্লে টাইম পাচ্ছেন, এক চার্জে পঞ্চাশ ঘন্টা অবশ্যই।
নেকলেস ফোর, হ্যাঁ ভাই, এটা তো জিনিসটা তো ভারী অনেক।
এবং এটা দুইটা কালার আছে, একটা স্পোর্টস কালার, একটা হলো অ্যাশ কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল।
ওকে ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে একদিনে আপনারা সর্বোচ্চ কত ঘন্টা শুনেন।
এবং
যদি পাঁচ ঘন্টাও শুনেন সেক্ষেত্রে কিন্তু এক চার্জে দশ দিন চলবে।
হ্যাঁ
এটা চার্জ কবে দিয়েছেন সেটা ভুলেই যাবেন যে।
দশ দিন। এবং এটা অনেক সময় হয় কি আমরা চার্জ দিতে ভুলে যাই, অফিসে যাওয়ার সময় দশ মিনিট চার্জ দিবেন, দশ ঘন্টা চলবে।
হুম দশ মিনিট চার্জ দিলেই?
দশ মিনিট চার্জ দিলে দশ ঘন্টা, এবং ম্যাগনেট খুললে অন, আর এটা ম্যাগনেটটা লাগালে অফ হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও। ওকে,
এটা হলো এক্সট্রা অ্যাডভান্টেজ।
হুম,
প্লাস এটা ডুয়েল ডিভাইস, দুইটা ডিভাইসে কানেক্ট করতে পারবে, প্লাস ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন। তিন হাজার চল্লিশ টাকা প্রাইস, ডিসকাউন্টে সাতাশশো টাকা পড়ে যাবে, সাতাশশো টাকা পড়ে যাবে।
সাতাইশশো টাকা। ওকে,
এরপরে সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট যেটা necklace pro, necklace pro যেটা আমি নিজে পার্সোনালি ইউজ করি, সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস, যেটা পাঁচ হাজার ছয়শো টাকা প্রাইস।
necklace pro ভাইয়া কিন্তু নিজে একটা নিয়ে নিছে। হ্যাঁ,
এটা ব্যাকআপ হলো পঞ্চাশ ঘন্টা এবং এএনসি দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, যেটা বাইরের কোনো আওয়াজ আপনার ভিতরে ঢুকবে না, একদম পিওর সাউন্ডটা পাবেন।
ওকে, হুম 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 হুম
এবং এটাতে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ, দশ মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে, পিওর সাউন্ড কোয়ালিটি পাবেন, zero noise pure sound.
এটা কি ভাই ম্যাগনেটটা লাগিয়ে দিলে অফ হয়ে যাবে?
ম্যাগনেট লাগালে অফ, ম্যাগনেট খুললে অন হয়ে যাবে, এবং কোয়ালিটি বেস্ট, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এটা প্রাইসটা কত ভাইয়া?
পাঁচ হাজার ছয়শো, এটা তো ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, ভালো একটা ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিবে আপনার কথা বলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার কথা বলে ভিডিও দেখে আসলে অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা কত ডিসকাউন্ট দেবেন ভাই? দেন না ভাই, এটা বেশি ডিসকাউন্ট দিয়ে দেন এটা। ওকে ওকে,
এরপরে আমরা স্পিকারে চলে যাব। আমাদের একটা সবচেয়ে হটেস্ট মডেল আছে পাম, oraimo পাম।
হুম
এটা আপনার কম প্রাইসের ভিতরে তেরোশো টাকার ভিতরে পাচ্ছেন, আইপি সিক্সটি সেভেন ওয়াটার এবং ডাস্ট প্রুফ, প্লাস এক চার্জে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন একবার চার্জ দিলে।
হুম হুম
এবং এটাতে সবচেয়ে মেইন ফ্যাক্টর হলো এটা প্রাইসটা কম, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো টাকায়
এবং এটা ক্যারি করে সব জায়গায় নিয়ে যেতে পারবেন, ওয়াটার প্রুফ পাচ্ছেন, ওয়াটার প্রুফও পাচ্ছেন, এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওয়াটারপ্রুফও থাকবে। ওয়াও, চমৎকার, খুবই কিউট একটা জিনিস কিন্তু ভিউয়ার্স। এটা প্রাইসটা হচ্ছে তেরোশো, আর ডিসকাউন্ট করে
তেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট ইনশাআল্লাহ। ওকে,
এরপরে আমরা আরেকটা হট মডেল, যারা একটু ভালো কোয়ালিটির বেস্ট টেস্ট জিম টিম করে, যারা হাতে বেঁধে এবং জগিং করে, তাদের জন্য এই প্রোডাক্টটা oraimo ওয়ার্ক।
আরেকটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, হুম,
এটার প্রাইস হলো তেত্রিশশো টাকা। এটাতে একবার চার্জে দশ ঘন্টা চলবে, প্লাস এটাও ওয়াটার প্রুফ,
ওকে, একবার চার্জ দিলে দশ ঘন্টা চলবে।
দশ ঘন্টা চলবে এবং
মানে এটা দেখা গেছে আমি হাতে লাগিয়ে জিম করতে পারবো, সেক্ষেত্রে বৃষ্টির মধ্যেও যেতে পারবো, সুইমিং পুলেও, মানে পানি ঢোকার কোনো চান্স নাই।
জিম করতে পারবেন, জগিং, জিম, হ্যাঁ অবশ্যই কিচ্ছু হবে না ইনশাল্লাহ,
ওকে, তো আর এটা তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টিও কিন্তু থাকছে ভিউয়ার্স।
ওয়ারেন্টি আছে।
প্রাইসটা হচ্ছে মাত্র
তেত্রিশশো টাকা ডিসকাউন্টে উনত্রিশশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে টেন পার্সেন্ট তো নিশ্চিত পাবেনই। আপনারা একটু বলে ভাইয়ের কাছে Dhaka B D Vlogs কথা বলে একটু বাড়ায় নেবেন ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ, বললেই ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে এরপরে আমরা চলে আসবো রোভার, আমাদের সবচেয়ে বেস্ট মডেল।
নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ, ওকে,
এটা বুমের ছোটটা, এর যেটা ব্যাগে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর জিবি লাইটিং আছে, F M radio plus I P X five waterproof, Oraimo sound signature, heavy bass technology, এক চার্জে দশ ঘন্টা ব্যাকআপ, বিয়াল্লিশশো দশ টাকা প্রাইস।
হুম হুম
এটাতেও সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, এক বছরের ওয়ারেন্টি সহ সহ পেয়ে যাচ্ছেন।
এক বছরের ওয়ারেন্টি সহ থাকছে। এটা কি ওয়াটারপ্রুফ ভাইয়া?
এটা ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
ওকে, আচ্ছা,
এরপরে আমরা চলে আসবো সবচেয়ে আমাদের বাসায় অনেকে হোম থিয়েটার ইউজ করতে চায়, তাদের জন্য এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা হলো oraimo টিল্ট। এটা হলো বারো ঘন্টা প্লে টাইম, ফর্টি ফাইভ ডিগ্রিতে রাখলে থ্রি ডি সাউন্ড এফেক্ট পাবে এবং এটাতে অক্স কেবলও ইউজ করতে পারবে, প্লাস মেমোরি কার্ড, এবং এটাতেও চাইলে সে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে এবং এটাতেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে টেন পার্সেন্ট, চার হাজার ছত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা হচ্ছে মাত্র
বাংলাদেশের যে কোনো প্রান্তে ছত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে।
ছত্রিশশো টাকায়। ওকে,
এবং এক বছরের ওয়ারেন্টি। এরপরে এখন তো অনেক স্মার্ট যুগ, স্মার্ট যুগে সবাই স্মার্ট ওয়াচ চাচ্ছে। স্মার্ট ওয়াচের ভিতরে আমরা কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট কনফিগারেশন দিচ্ছি এই প্রোডাক্টটা, oraimo watch light.
হুম Oraimo watch light, হ্যাঁ,
এটাতে আপনি পাচ্ছেন twenty four hours health monitoring, call and message আসলে রিমাইন্ড দেখবে, আপনাকে দেখাবে, শো করবে যে আপনার কল অ্যান্ড মেসেজ আসছে। এবং এটাতে আপনার heartbeat, pressure, oxygen, breath mode, music control করতে পারবেন, plus I P sixty eight water proof.
Okay, ওয়াটারপ্রুফও থাকছে। আচ্ছা
তিন হাজার টাকার ডিভাইসে ওয়াটার প্রুফ পাচ্ছেন, আইপি সিক্সটি এইট, তিরিশ মিনিট পানির নিচে, দেড় মিটার পানির নিচে ডুবাই রাখতে পারবেন।
আচ্ছা, তাহলে চমৎকার। আর ব্যাটারি ব্যাকআপটা কেমন দিবে এটা? কয়দিন?
সাত দিন, এক সপ্তাহ চলে যাবে।
সাত দিন ব্যাটারি ব্যাকআপ থাকবে।
এবং লাইট ওয়েট, হাতে রাখবেন, হাতে পরে ঘুমায়ও যেতে পারবেন, কোনো হাত ব্যথা করবে না, সারাদিন ইউজ করবেন।
ওকে, এটা আর এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা, ডিসকাউন্ট সাতাইশশো টাকা পাচ্ছেন, আর তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি তো থাকছেই।
তিন হাজার টাকা ডিসকাউন্টে সাতাশশো টাকা পেয়ে যাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টি।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
প্লাস এরপরে নিয়ে আসবো আমাদের সবচেয়ে বেস্ট একটা মডেল, ছোট্ট একটা এবং কম প্রাইসের বেস্ট, চার হাজার একশো দশ টাকায় watch four plus, water resistor সহ সব দিক দিয়ে ওয়াচ ফেসে হান্ড্রেড প্লাস ওয়াচ ফেসেস আছে, চেঞ্জ করে করে ইউজ করতে পারবে, মিউজিক প্লে করতে পারবে, মিউজিক কন্ট্রোল করতে পারবে, কত স্টেপ হাঁটলো, কত স্টেপ ই করলো, সব কিছু বার্ন হলো, এগুলো দেখাবে, heartbeat, pressure, blood oxygen, রিপ্রেজিং ফুসফুসে প্রেশার মোড, এবং কতক্ষণ ঘুমাচ্ছে, সোবার একটা ঘুমের ভিতরেও কিন্তু পার্থক্য, একটা কতক্ষণ সোবার ঘুমাচ্ছে, কতটুকু নর্মাল ঘুমাচ্ছে, এটাও দেখাবে।
okay, হুম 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 ওকে,
এবং এটাতে ইমার্জেন্সি সিস্টেম আছে, যেটা ধরেন অনেক সময় হয় কি আমরা রাস্তাঘাটে বিপদে পড়ি, তখন কিন্তু কল করে বলা যায় না যে আমি বিপদে পড়ছি, তখন আপনি চাইলে তিনবার প্রেস করবেন, বাটন প্রেস করলে ইমার্জেন্সি নাম্বারে কল চলে যাবে।
হুম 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 হুম
এছাড়াও আরেকটা এক্সট্রা মোড আছে, যেমন আমাদের বাসাতে মা বোন আছে, মা বোনদের একটা প্রবলেম হয় প্রতি মাসে, যে প্রবলেমটা আমরা বলতে পারি না, সেই প্রবলেমটা যদি সে এটাতে সেট করে রাখে, সেটা রিমাইন্ড দিবে, রিমাইন্ড করবে যে আপনার প্রবলেমটা দুদিন পরে হবে, সে ব্লাডের মাধ্যমে সে সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে যে আপনার প্রবলেমটা দুদিন পর হবে, আপনি পূর্ব প্রস্তুতি নেন।
হুম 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 রিমাইন্ড করবে, হ্যাঁ। ওকে ওকে, হিউজ ফিচার সহ প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে।
হিউজ ফিচার্স, এটা নিলে একচল্লিশশো দশ, এটা নিলে ডাইরেক্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে, এটা ডাইরেক্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, চমৎকার। ফিফটি পার্সেন্ট আর তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াটার প্রুফও থাকছে।
এবং ওয়াটার প্রুফ, তিরিশ মিনিট ডুবাই রাখতে পারবেন,
এটা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, রিপ্লেস ওয়ারেন্টি, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা।
রিপ্লেস ওয়ারেন্টি।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা চলে আসবো আমাদের সবচেয়ে best product, super AMOLED always on এর ভিতরে এই প্রোডাক্টটা তাহসান ভাই নিজে ইউজ করতেছে এই প্রোডাক্ট, oraimo watch ER.
তাহসান ভাই কি নিজে ইউজ করেন নাকি এটা?
Call করা থেকে শুরু করে কল রিসিভ করা, heartbeat, blood pressure, oxygen, breath mode, sports features, fitness features সব পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা।
হুম হুম
এবং super AMOLED display, curve display এবং অলওয়েজ অন, সবসময় অন থাকবে।
হুম হুম
এবং এটাতেও সে মিউজিক প্লে করতে পারবে, মিউজিক কন্ট্রোল করতে পারবে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ওয়াটার রেসিস্ট পেয়ে যাচ্ছে ছয় হাজার নয়শো সত্তর টাকায়। এটা তো টেন পার্সেন্ট থেকে আরও বেশি ডিসকাউন্ট, সাথে একটা স্মার্ট ফ্লাক্স দিয়ে দিচ্ছি।
ওকে।
ওকে,
স্মার্ট ফ্লাক্সটাও আমি দেখাচ্ছি আপনাকে, বেটার কোয়ালিটির একটা স্মার্ট ফ্লাক্স। যারা শোরুম থেকে নেবেন তারাই এই প্রোডাক্টগুলোতে স্মার্ট ফ্লাক্স পাবেন, শোরুম ব্যতীত কোনো জায়গায় এই প্রোডাক্টের গিফটটা পাবেন না।
দেখেন না ভিউয়ার্স, মানে এই স্মার্ট ওয়াচটা এই শোরুম থেকে পারচেস করলেই কিন্তু নিশ্চিত গিফট হিসাবে আপনারা স্মার্ট ফ্ল্যাক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে কত ডিগ্রিতে পানিটা থাকবে সেটাও কিন্তু এখানে দেখাবে, স্ক্রিন কিন্তু রয়েছে এটার মধ্যে ভিউয়ার্স।
একটা স্মার্ট ফ্লাক্স পেয়ে যাচ্ছেন তাহসানের সিগনেচার করা, স্ক্রিন রয়েছে এখানে, শো করবে আপনাকে, শো করবে, চলে আসবে।
এই দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাবেন যে পানিটা কত ডিগ্রিতে আছে। তো এইটা কিন্তু স্মার্ট এই ফ্লাক্সটা আপনারা কিন্তু কেনা লাগবে না, জাস্ট এইটা প্রোডাক্টটা কিনলেই আপনারা পেয়ে যাবেন নিশ্চিত ফ্রি। আর ডিসকাউন্ট কি থাকবে না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এটাতে ভালো একটা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ পনেরো পার্সেন্ট করে দিব, জান বিশ পার্সেন্ট কষ্ট হয়, কষ্ট হয় ভাই, কষ্ট, পনেরো করে দিব, পনেরো করে দিব ইনশাল্লাহ নিশ্চিত।
পনেরো পার্সেন্ট না বিশ পার্সেন্ট? বিশ পার্সেন্ট করে দেন না ভাই, পনেরোই পনেরোই। আচ্ছা ঠিক আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এবং নিশ্চিত পেয়ে যাবেন একটি স্মার্ট ফ্ল্যাক্স।
এবং অথরাইজ প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, শোরুম থেকে নিলে যে কোনো জায়গায় সার্ভিস পাবেন।
ওকে ওকে চমৎকার। আচ্ছা তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমাদের সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস এইটা oraimo ওয়াচ ওএস ডাব্লিউ, হ্যাঁ এটা একটা প্রিমিয়াম একটা ডিভাইস ওএস ডাব্লিউ একচল্লিশ, এটার প্রাইস হলো দশ হাজার আটশো টাকা।
ওকে, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই তাই তো?
এটার ভিতরে তাকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, বিশ পার্সেন্ট ডাইরেক্ট কল করা থেকে শুরু করে কল রিসিভ সব কিছু করতে পারবে।
বিশ পার্সেন্ট এটা নিশ্চিত। আচ্ছা এটা বাজেটটা কত ভাই?
হার্টবিট দশ হাজার আটশো টাকা, এটাতেও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত? বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে ভাই?
মোটামুটি সাড়ে নয় হাজার কাছাকাছি চলে আসবে,
মানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট যত থাকুক আপনি নিশ্চিত পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি তো থাকবেই নিশ্চিত ভিউয়ার্স।
নিশ্চিত পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে আসবো, এখন তো এখন গরমের দিন কারেন্ট যাচ্ছে, তাদের জন্য আমাদের power bank, power bank দশ হাজার, হ্যাঁ দশ হাজার এমএএইচ এর এটা, এটা নিতে পারেন চোদ্দোশো টাকা, এটাতেও ডিসকাউন্ট থাকবে।
power bank খুবই প্রয়োজনীয় একটা ডিভাইস। হ্যাঁ
দশ হাজার এমএএইচ এর তিন পোর্ট সহ তিন কেবল, যারা কেবল নিয়ে ক্যারি করতে চাচ্ছেন না তারা এটা নিতে পারেন, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটাতেও ডিসকাউন্ট থাকবে চোদ্দোশো টাকা।
প্রাইস কত ভাইয়া? ষোলোশো পঞ্চাশ, আগেরটা ছিল চোদ্দোশো টাকা।
বিশ হাজার এমএএইচ এর এটা একটা আছে বিশ ওয়াটের, যেটা হলো তেইশশো নব্বই টাকা। আরেকটা আছে পনেরো ওয়াটের, ওটা হলো বাইশশো টাকা।
হুম হুম সাতাইশ হাজার এমএইচ এর।
আরেকটা আছে সাতাশ হাজার এমএএইচ, সাতাশ হাজার এমএএইচ এর সাতাশ হাজার এমএএইচ এর যে পাওয়ার ব্যাংকটা সেটার হলো এটা, এটা তো ডিজিটাল ডিসপ্লে, একবার চার্জ দিলে পাঁচ দিন প্লাস ব্যাকআপ পাবে এবং ডিজিটাল ডিসপ্লে এবং অ্যাকুরেট সাতাশ হাজার দেওয়া আছে, পাঁচবার প্লাস ব্যাকআপ পাবে এবং এক বছরের গ্যারান্টি, ব্যাটারি ফুলবে না, পনেরো ওয়াটে ফাস্ট চার্জিং।
হ্যাঁ এই যে, হ্যাঁ ওকে, পনেরো ওয়াটে চার্জ করবে এটা। হ্যাঁ ওকে, আর এটা প্রাইসটা হচ্ছে
এছাড়াও এটা তেত্রিশশো টাকা ডিসকাউন্টে উনত্রিশশো সত্তর।
ওকে
এছাড়াও যারা কেবল নিতে চায় authentic cable, type C, type B, lightning, C to C, C to lightning সব কেবলই পাচ্ছে এক ছয় মাসের ওয়ারেন্টি সহ। স্মার্ট কেটলি, চা কফি, গরম পানি কফি এগুলো করতে চায় তাদের জন্য এগুলো পাচ্ছেন একত্রিশশো নব্বই, এটা তো ডিসকাউন্ট আছে।
স্মার্ট কেটলি। হ্যাঁ
এবং এছাড়াও আরও এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, সমস্যা নাই।
হুম
আড়াইশো থেকে শুরু, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, অনেক মডেল, টাইপ সিরও headphone আছে
মানে আমরা যদি সর্বনিম্ন প্রাইসে ইয়ারফোন কিনতে চাই তাহলে কত প্রাইস? আড়াইশো টাকা।
আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো,
তারপরে হচ্ছে তিনশো, চারশো। ওকে, আর অনেকে চার্জার প্রয়োজন হয়, চার্জারের জন্য
পাঁচ ওয়াট, দশ ওয়াট, আঠারো ওয়াট, সাতাইশ ওয়াট, তেত্রিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট।
কত প্রাইস থাকবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আড়াইশো থেকে শুরু করে তেত্রিশশো টাকা পর্যন্ত আছে এবং এগুলোরও এক বছরের গ্যারান্টি।
অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাচ্ছে।
বাইরে যে কোনো যে কোনো শোরুমে যে প্রোডাক্টগুলো বিক্রি করে খোলা চার্জারগুলো, সেগুলো সব গুলিস্তানের মাল, এগুলো কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
হুম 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 ওকে,
এবং এগুলো হলো অথেন্টিক ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, যেগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্টের।
আচ্ছা, তো oraimo এই প্রোডাক্টগুলো ভাই শোরুম থেকেই কেন কিনবে?
শোরুম থেকে কেন কিনবেন? শোরুম থেকে নিলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। ভ্যারাইটিস দোকানে মালিক চাইলে সে চাইলে লাভের আশা সে গুলিস্তান থেকে মাল এনে বিক্রি করতে পারবে। লাকিস প্রোডাক্ট বিশটা নিয়ে আসলো, ঘুরতে গেলে ইন্ডিয়ায় দশটা বিশটা নিয়ে আসলো, তার খরচ উঠাই গেল, কিন্তু সেটা কিন্তু মুখে বলে দিল ওয়ারেন্টি, কিন্তু ওয়ারেন্টি কিন্তু অরিজিনাল নাই। কিন্তু শোরুম থেকে নিলে অথেন্টিক অরিজিনাল এক বছরের গ্যারান্টি প্রোডাক্টটা পাচ্ছেন নিশ্চিত
ওকে, আচ্ছা, তো আজকে কিন্তু আমরা এখানে ওরাইমোর প্রত্যেকটা প্রোডাক্টই দেখানোর চেষ্টা করেছি। এছাড়া বাংলাদেশে অফিসিয়ালি যে oraimo প্রোডাক্টগুলো পাওয়া যায়, যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্টই পারচেস করতে পারছেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার, খুবই ফেমাস একটি জায়গা, এবং মিরপুর এক নম্বরে এসে হাতের বাম পাশের দিকে তাকালে কিন্তু আপনি দেখতে পাবেন বড় একটি কাচের বিল্ডিং ক্যাপিটাল টাওয়ার।
ইনশাল্লাহ।
ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় কিন্তু একমাত্র ওরাইমোর শপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তারেক টেলিকম নামে। আর আমার সামনে দেখতে পাচ্ছিলেন লিখন ভাইকে। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।